এসো মমতার বন্ধনে হাতে হাতে রেখে সব দ্বন্দ্ব বিভেদ ভুলে যাই। এসো মমতার বন্ধনে হাতে হাতে রেখে সব দ্বন্দ্ব বিভেদ ভুলে যাই। জামাত চরমোনাই হেফাজত খেলাফত আমাদের ভেদাভেদ নাই। জামাত চরমোনাই হেফাজত খেলাফত আমাদের ভেদাভেদ নাই।
কারবালা ফুরাতার সিন্ধু নদীর তীরে রক্ত জড়িয়েছি আমরাই।
কারবালা ফুরাতার সিন্ধু নদীর তীরে রক্ত ঝরিয়েছি আমরাই।
বালাকোট শাপলায় পলাশির প্রান্তরে আজ সেই রক্তের ঘ্রাণ পাই।
বালাকোট শাপলায় পলাশির প্রান্তরে আজ সেই রক্তের ঘ্রাণ পাই। আমাদের ইতিহাস একতার ইতিহাস, আমাদের ইতিহাস একতার ইতিহাস, ঐক্য ছাড়া কোনো পথ নাই, ঐক্য ছাড়া কোনো পথ নাই। জামাত চরমোনাই হেফাজত খেলাফত আমাদের ভেদাভেদ নাই। জামাত চরমোনাই হেফাজত খেলাফত আমাদের ভেদাভেদ নাই। এই দল সেই দল কত দল দেখলাম, দেখে দেখে করেছি শেষ। এই দল সেই দল কত দল দেখলাম, দেখে দেখে করেছি শেষ।
এইবার জেগেছে আপামর জনতা, ইসলামের হবে দেশ।
এইবার জেগেছে আপামর জনতা, ইসলামের হবে দেশ। ওরা শুধু বারবার করে গেছে ব্যবহার, ওরা শুধু বারবার করে গেছে ব্যবহার,
চিনতে ওদের আজ বাকি নেই,
ঐক্য ছাড়া কোনো পথ নাই। জামাত চরমোনাই হেফাজত খেলাফত আমাদের ভেদাভেদ নাই। জামাত চরমোনাই হেফাজত খেলাফত আমাদের ভেদাভেদ নাই।
আল্লাহর আইনে বিশ্বাসী যারা নয়, তারা শুধু নামেতে মুসলিম।
আল্লাহর আইনে বিশ্বাসী যারা নয়, তারা শুধু নামেতেই মুসলিম। মানব রচিত তন্ত্র মন্ত্র সবে মানে না তো প্রকৃত মুমিন। মানব রচিত তন্ত্র মন্ত্র সবে মানে না তো প্রকৃত মুমিন।
আকাশ জমিন যার আইন হবে তার,
আকাশে জমিন যার আইন হবে তার, ইসলাম ছাড়া কোনো সুখ নাই, জামাত চরমোনাই হেফাজত খেলাফত, আমাদের ভেদাভেদ নাই। এসো মমতার বন্ধনে হাতে হাত রেখে সব দ্বন্দ্ব বিভেদ ভুলে যাই। এসো মমতার বন্ধনে হাতে হাত রেখে সব দ্বন্দ্ব বিভেদ ভুলে যাই। জামাত চরমোনাই হেফাজত খেলাফত, আমাদের ভেদাভেদ নাই। জামাত চরমোনাই হেফাজত খেলাফত, আমাদের ভেদাভেদ নাই। জামাত চরমোনাই হেফাজত খেলাফত, আমাদের ভেদাভেদ নাই।